আজকের রেসিপি সুজির হালুয়া। এই সুজির হালুয়া একদম নতুন পদ্ধতিতে আর নতুন ধরনের কিন্তু এই হালুয়া রেসিপি। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই সুন্দর কালারটা কিভাবে এসেছে তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। নমস্কার, আমি কল্পনা চলে এসেছি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে। তো দেখে নেওয়া যাক কিভাবে এই সুজির হালুয়া বানাই। তো এর জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম আমি ঘি। এখানে এক টেবিল স্পুন দিয়ে দিলাম ঘি। ঘিয়ের মধ্যে আমি ভেজে নিব এখন কাজু আর আমলগুলো। প্রথমে কাজু আর আমলগুলো ভেজে নিব, তাহলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে। তো এর জন্য সবগুলো দিয়ে তারপর কিন্তু হালকা নেড়েচেড়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়ামে করা আছে, বেশি হাই দিয়ে ভাজলে অনেক তাড়াতাড়ি পুড়ে যাবে, কিন্তু খেতে কিন্তু তেমন একটা ভালো লাগবে না। তো এইভাবে হালকা ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে কিশমিশ। কিশমিশগুলো আগে দেইনি, কিশমিশ কিন্তু ভাজতে খুবই সময় কম লাগে, এর জন্য পরে দিয়েছি বন্ধুরা। তো এইভাবে দেখো সবগুলো উপকরণ আমি ভালো করে ভেজে নিব। এইভাবে নেড়েচেড়ে ভেজে নিয়ে তারপর কিন্তু তুলে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমার কাছে। এখানে এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবে, খেতে একদমই অন্যরকম স্বাদ হয়, তাই অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে। এখানে আমি আবারও এক টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক টেবিল স্পুন বাটার। তো এই দুটোই উপকরণ দুটোই আমি একসাথে দিয়ে বেশ ভালো করে গলিয়ে তারপর কিন্তু এখানে সুজিটা ভেজে নিব। এভাবে প্রথমে গলতে দিব, যখন বেশ ভালো করে গলে যাবে তারপর কিন্তু এখানে দিয়ে দিব সুজি। এক বাটি সুজি নিয়েছি। এখানে তুমি যেই যতটুকু বানাবে সেই হিসাবে মাপ নিয়ে নিলেই হবে। এই বাটিটা যেরকম বাটি দিয়ে নিবে সেই বাটি দিয়েই কিন্তু তোমাকে সব উপকরণগুলো মেপে নিতে হবে। তো আমি একটা মাঝারি ধরনের বাটি দিয়ে এক বাটি সুজি নিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও মিডিয়ামে করা আছে, কেননা বেশি হাই করে কিন্তু ভাজলে পুড়ে যাবে, সেটা কিন্তু আমি প্রথমেই বলেছি। তো এইভাবেই দেখো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে তারপর কিন্তু ভেজে নিতে হবে। এটা আমি যত রান্না করতেই থাকবো অল্প অল্প করে ঘি কিন্তু দিতে থাকবো। এই ঘিয়ের জন্যই কিন্তু এই রেসিপিটা একদমই অন্যরকম হবে খেতে আর ভীষণ সুস্বাদু হয়। আবারও আমি এক টেবিল স্পুন ঘি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
এটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে আর তখন অনেক তাড়াতাড়ি পুড়ে যাবে। তো এইভাবে দেখো ভালো করে ভেজে নিচ্ছি। আর এই সুজির রেসিপিটা আমি অবশ্যই কিন্তু গুড় দিয়ে করছি, তোমরা কি দিয়ে করবে সেটা কিন্তু তোমরাই ঠিক করতে পারবে। চিনি দিয়ে করলে চিনি, আমি এখানে চিনি গুড় দুটোই ব্যবহার করেছি। তোমরা যদি চাও তাহলে কিন্তু শুধু গুড় দিয়েও বানাতে পারবে, যদি চাও খালি চিনি দিয়েও কিন্তু বানাতে পারবে। তো এখানে আমি চিনি আর গুড় কখন কিভাবে দিব সেটা কিন্তু এই ভিডিওতেই তোমরা দেখতে পাবে। তো এখানে দেখো সুজিগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে। এবার এখানে দিয়ে দিব দুধ। দুধটা আমি একবারে কিন্তু দিব না, অল্প অল্প করে দুধটা দিব আর নেড়ে নিব। তো এইভাবে দেখো এখানে আমি এক পোয়া মানে আড়াইশো গ্রাম দুধ নিয়েছি, তার থেকে অর্ধেকটা দুধ এখন দিয়ে দিয়েছি। আমি আবারও একটু সুন্দর করে ভেজে নিব, তারপর কিন্তু আবারও দুধটা দিব। এইভাবে ভালো করে দুধটা এবার মিলিয়ে নিব। এই গুড়টাকে কিন্তু এখন আমি দিয়ে দিলাম। যেই বাটি দিয়ে আমি সুজি দিয়েছিলাম সেই বাটি দিয়ে কিন্তু এক বাটি আমি আখের গুড় দিয়েছি। গুড়টা দিয়ে কিন্তু এটা কিন্তু একদমই গ্যাসের ফ্লেমটা আমি লো করে রেখেছি, তাহলে এটা কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করবে আর এটার কালারটাও কিন্তু আসবে। এই গুড় দিয়ে বানালে এর কালারটা একদমই সুন্দর অন্যরকম হয়, এর জন্যই গুড়টা দিয়ে করা। এখানে মিষ্টিটার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তাহলে কিন্তু মিষ্টির স্বাদটা কিন্তু অনেকটাই ভালো লাগে। আর তিন টেবিল স্পুনের মতো দিয়ে দিয়েছি চিনি। চিনিটা হলো যদি চাও শুধু চিনি দিয়ে বানাতে পারবে, আর যদি চাও তাহলে কিন্তু খালি গুড় দিয়েও বানাতে পারবে। আমি অনবরত সুন্দরভাবে নেড়েই যাব, তাহলে কিন্তু নিচে লেগে ধরবে না। দেখো অনেকটাই কিন্তু জলটা শুকিয়ে গিয়েছে দুধটা। আর এটা কিন্তু দুধের পরিবর্তে তোমরা জল দিয়েও কিন্তু বানাতে পারবে। এবার শুকনো উপকরণগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো এখন এর মধ্যে দিয়ে দিলাম। বেশ ভালো করে আরও কিছুক্ষণ ভেজে নিব। এই সুজির হালুয়াটা বানানো অনেকই সোজা, কিন্তু একদমই অন্যভাবে এই রেসিপিটা করা। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো আর কমেন্ট করতে ভুলবে না। কমেন্ট করলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। আর তোমরা যারা আমার সব সময় ভিডিওগুলো দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। দেখো এবার কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে, এইভাবে নেড়ে নিব আমি আবারও। এটা কিন্তু যতটা ঠান্ডা হবে ততটাই কিন্তু ঝরঝরে হতে শুরু করবে। তো এইভাবে দেখো দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু গরম অবস্থাতেই নামিয়েছি। এটা যতটাই ঠান্ডা হবে, আবারও বলছি যতটা ঠান্ডা হবে ততটাই কিন্তু ঝরঝরে হবে। তো এইভাবে দেখো কত সুন্দর হয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।